আসসালামু আলাইকুম। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সম্ভবত এইটা অনেকেই দেখেছে, ভাইরাল হয়েছে। এটাতে অনেকেই আর কি আমাকে আজে বাজে কথা বলতেছেন কিংবা গাড়ির মালিকদের উদ্দেশ্য বলতেছেন, সেটা হচ্ছে ইঞ্জিনে কিভাবে পাথর ঢুকে এটা নিয়ে। তো ওই কথাগুলি বলার আগে আমি বিস্তারিত আরও কিছু জিনিস বলে নেই, ভিডিওটা বড় হবে, মনোযোগ সহকারে একটু দেখেন, উপকারে আসবে আশা করি। আমাদের এই ভিডিওটা একটু দেখার অনুরোধ অনুরোধ রইল সবাইকে। ভিডিওটা বড় হবে কিন্তু আমার একটু প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। দেখুন, প্রথমে একটা জিনিস না বললেই না, যে বরকত, বরকত যে জিনিসটা আমরা মনে করি যে ধন সম্পদ হইলেই বরকত হয়েছে, দশ টাকার জায়গায় বিশ টাকা হইলেই এটা বরকত হয়ে গেছে, আমাদের আল্লাহ তাআলা বরকত দিছে। আসলে বরকত জিনিসটা এইটা না। বরকত হচ্ছে এরকম একটা জিনিস, আপনি রাতে ঘুমাইছেন, সকালে উঠে কাজে যাচ্ছেন, শরীর ব্যথা করতেছে না, এটা আল্লাহ তাআলার একটা বরকত। আপনি সারাদিন ক্লান্ত মানে পরিশ্রম করতেছেন, পরিশ্রম করার পরেও পরের দিন এসে আবার কাজ করতেছেন, এটা একটা বরকত। আপনি অসুস্থ হন না, পরিবারের আপনার পরিবারের সবাই অসুস্থ হয়, কিন্তু আপনি একলা কর্মজীবী, ওই পরিবারের কর্ম করেন, আপনার টাকায় সংসার চলে, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা ওই পরিমাণ অসুস্থতা দিচ্ছে না, এটা একটা বরকত। বরকত শুধুমাত্র পয়সা হইলে কিংবা ওই যে দশ টাকা থেকে বিশ টাকা হইছে, আসলে এইটা বরকত না। বরকত এটাও বরকত না, না যে তা না, এটাও বরকত, কিন্তু বরকত মূল বরকত কি, আপনাকে আল্লাহ তাআলা অসুস্থতা দিচ্ছে না। এই যে কিছুদিন আগে ভূমিকম্প হইল, ভূমিকম্প হওয়ার পরও আপনার দেখেন প্রায় পাঁচ ছয়জন লোক মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা আপনার বাঁচায় রাখছে, এটাও আপনার জন্য একটা বরকত। এই কথাগুলি এই বলার উদ্দেশ্য হচ্ছে, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে গাড়ির চেম্বারের অয়েল চেম্বারে পাথর ডাইলা দিছে, পাথর কোনো এক ড্রাইভার, আমি বললাম না, তো এটা কেন করছিল ওইটা অনেকে জানার ইচ্ছা ছিল, আগে সেইটা বলি। ড্রাইভার ড্রাইভারদের কোন দলের কারণে এই জিনিসটা হয়েছিল, জিনিসটা আর কি মানে মোটামুটি প্রাথমিক পর্যায়ে ধরার মতনই অবস্থা। যে জানেন না, না না জানে আর কি আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করছেন ড্রাইভারদের নিয়ে কথা বলার কারণে। কিছু অটো ড্রাইভার, সব ড্রাইভার না, দেখেন ড্রাইভার কিছু মানুষের ভিতরে ভালো এবং খারাপ দুইটা দিকই থাকবে, এই জন্য যে ড্রাইভার জাত খারাপ তা না। যেমন পুলিশের চাকরি করে, পুলিশের লোক ভালো থাকে খারাপও থাকে, কেউ মানুষের সাথে মিশে কাজ করে, কেউ দূরে থেকে কাজ করে। একজন একজনের কারণে পুরো ড্রাইভার জাতকে আপনি ছোট করে দেখতে পারেন। একটা ড্রাইভারকে কতটুকু একটা মালিক বিশ্বাস করে জানেন? সেটা হচ্ছে একটা ড্রাইভারকে মালিক বিশ্বাস করে তার ফ্যামিলি, একটা বিশ লাখ টাকার গাড়ি তাকে দিয়ে দেয়, রোডে চালায়, সে কোথায় যাচ্ছে কখন যাচ্ছে মালিক খবরও নিতে পারে না। কিন্তু ভালো ড্রাইভার যারা, এক তার ফ্যামিলি হোক বাচ্চা হোক যে কোনো কিছুই হোক, ড্রাইভারের হাতে ছেড়ে দেয়, বাচ্চাকে দিয়ে এক একাই ড্রাইভারের সাথে গাড়িটা সহ দিয়ে ড্রাইভারের জিম্বায় ছেড়ে দেয়। ওই ড্রাইভার চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। জাতের ড্রাইভার যারা এগুলি করে না। মালিককে কীভাবে এই কম খরচে করানো যায়, মালিকের বিশ্বস্ততা কীভাবে অর্জন করা যায়, মালিকের গাড়িটাকে কতটুকু সেফটি করে রাখা যায়, এগুলি হচ্ছে ড্রাইভার। ড্রাইভার সে না যে গাড়ি থেকে তেল চুরি করে বেচে ফেলায়, ওটা ড্রাইভার না, ওটা হচ্ছে চোর। আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে না, আমার এই আমার তো ওয়ার্কশপ, আমাদের এখানে অনেক ড্রাইভার আসে, আমি নিজে দেখেছি। কিছু ড্রাইভারকে গাড়ির মালিক জায়গা কিনে দিয়েছে বাড়ি করার জন্য, কিছু ড্রাইভারকে গাড়ি কিনে দিয়েছে, তুই এই গাড়িটা কিনে এটা দিয়ে ভাড়া মারা কিছু পয়সা সংগ্রহ কর। এগুলি ড্রাইভার, ওরা হচ্ছে ড্রাইভার। সব ড্রাইভার, একজন ড্রাইভারের কারণে সব ড্রাইভারের দুর্নাম হতে পারে না, কারণ একটা ড্রাইভার একটা মালিকের ভরসার জায়গা। আর এই ড্রাইভার চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। মালিকের ফ্যামিলিটা একটা ফ্যামিলির মতোই সদস্য, কারণ গাড়ি যে চালায় একটা ড্রাইভার সে সে ফ্যামিলির সদস্যের মতনই। তো ড্রাইভার ছাড়া কখনো মালিক বাঁচবে না, মালিক ছাড়া কখনো ড্রাইভার বাঁচবে না। এই কারণে একজন ড্রাইভারের কারণে যারা এই অপকর্ম করে, আসলে ওরা তো ড্রাইভার না। অটো ড্রাইভার যারা ছিল ওরা এসে আর কি কালকে কমেন্ট টমেন্ট করছে। যাই হোক, আমাকে অনেকে আবার আরেকটা বিষয় অনেকে কমেন্ট করছেন যে ভাই ইঞ্জিনের চেম্বারের ভিতরে এত বড় পাথর কিভাবে ঢুকে? আমি প্রমাণস্বরূপ এই কারণে একটা ইঞ্জিন নিচ্ছি, যদিও এটা ওয়ান এনজেট ইঞ্জিন, এইটার ভিতর দিয়ে তো আমি দেখাবো, এটার স্পেস কম। ওয়ান টিয়ার ইঞ্জিন, আমি যে গাড়িটার কথা বলেছিলাম এটা হচ্ছে টয়োটা হাইএস গাড়ি। ওয়ান টিয়ার ইঞ্জিনের তো এটা এই যে টাইমিনের সাইড, এখান দিয়ে অনেক বড় জায়গা থাকে। এই যে দেখেন, আমি তো পাথর তো পাই নাই, পাথর নাই, আমি কিছু নাট বল্টু নিলাম ওইখান থেকে, ওগুলি থেকে বড় বড়। আপনি এই যে দেখেন, এই যে এই যে টাইমিনের যে সাইড, কত বড় গ্যাপ, জাস্ট খালি এখান থেকে যদি এটা পড়ে একদম নিচে চলে যাবে ইঞ্জিনের ভিতরে। এইখান দিয়ে পড়লে এখান দিয়ে ছোট ছোট ভিতরে লাইন আছে, যেগুলো দিয়ে অনায়াসে মোবিলটা যেই লাইনটা দিয়ে আসে অনায়াসে, মানে মোবিলটা আসার জন্য একটা লাইন এবং মোবিলটা ইঞ্জিনে ঢোকার জন্য হচ্ছে আবার আলাদা লাইন। একটা দিয়ে আসে প্রেসারে, চিকন চিকন লাইন দিয়ে উপরে উঠবে, নিচে থেকে উপরে উঠবে। আর যখন আমরা ঢালি সেটা ডাইরেক্ট উপরে যাবে, মানে যাওয়ার সময় কোনো লাইন বাধা হইতে পারবে না, যাওয়ার সময় সরাসরি নিচে যাইতে হবে এবং সেকেন্ডের ভিতরে মোবিল নিচে যাইতে হবে। এবং নিচ থেকে উঠার জন্য বিভিন্ন লাইন আছে। এটা দেওয়ার জন্য আমি যদি এদিক দিয়েও দিয়ে দেই, অটোমেটিক ওই যে নিচে লাইন আছে, অটোমেটিক চলে যাবে। এখন বলতে পারেন যে টেবিট কভার দেওয়া কীভাবে যে দিক দিয়ে মোবিল ঢালছে এদিক দিয়ে কীভাবে গেছে। আমি যদি দেখাই এই যে মুখাটা খুবই সাধারণ, এই যে দেখেন কত বড় গ্যাপ। আমি যদি এদিক দিয়ে এই যে বল্টুটা দেই আর একটু নিচের দিকে তাকাইন, এই যে দেখেন কি পড়তেছে, এই যে পড়ে যায় আরামসে, এগুলি পড়ে যাবে, ঠিক আছে, একদম ক্লিয়ার জিনিস, এগুলি ক্লিয়ার জিনিস। এই হচ্ছে গিয়ে ঘটনা। মোবিল চেম্বারে আপনার পাথর ঢুকানো, বালু ঢুকানো, এগুলো অনেক ঘটেছে, আমরা দেখেছি। আপনারা কয়টা দেখেছেন জানি না, কেউ তেলের ট্যাঙ্কি তো অনেক কিছু। এটা কিন্তু শিক্ষণীয় ভিডিও দিচ্ছি, আবার কোনো ড্রাইভার কিংবা কোনো কেউ শত্রুতা মানি করে করেন না।
আর ওই ঘটনাটা কেন করছিল, ওইটা ড্রাইভার ড্রাইভারের কোন্দলের কারণে মালিকের ক্ষতি করছে। একটা কোম্পানির গাড়ি ছিল, ওইটা কোম্পানির গাড়ি, আমি নাম বললাম না, কিছু বললাম না, ওইটা নিয়ে তদন্ত চলতেছে। ড্রাইভার ড্রাইভারের কোন্দলের কারণে করছে। এক ড্রাইভার ওই গাড়িটা দুইটা ড্রাইভার চালাইতো, এক ড্রাইভার আরেক ড্রাইভারের উপরে নাম দেওয়ার জন্য এইগুলি করছে আর কি। মূল ঘটনা হচ্ছে এইটা, না জেনে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না। মোবিল চেম্বারে আনা এসে আপনি যে কোনো জিনিস চাইলেই ঢালতে পারবেন শত্রুতা মানি করে, কিন্তু এটা আসলে কাজ না ভাই। এইটা আপনার রিজিকের ব্যবস্থা। আপনার আপনি গাড়ি চালান, আপনার যে মালিক উনি আপনার কাছে বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকার একটা গাড়ি রেখে দিয়েছে হেফাজতে, আপনাকে বিশ্বাস করে, ওনার ফ্যামিলির যতজন সদস্য আছে আপনার উপরে বিশ্বাস করে ছেড়ে দিছে। আপনি রক্ষা করেন, আপনি ড্রাইভার ভালো মানুষ। একটা ভালো ড্রাইভার কখনো এই কাজ করতে পারে না। আমি কালকের ভিডিওতে বলছি, অনেকে বলছে যে আপনি ড্রাইভারের নাম কেন বলছেন, আমি ভিডিওতে বারবার বলছি যে একটা ভালো ড্রাইভার, আমি আবারও বলি, একটা ভালো ড্রাইভার কখনো এই কাজ করতে পারে না। যে ড্রাইভার না, লাইসেন্সধারী ড্রাইভার হলেই যে সে ড্রাইভার তা না, ড্রাইভারের ভিতরে মানবিকতা থাকতে। আমার ভিডিওটা হয়তো বা বড় হয়ে যাচ্ছে, যার ভিতরে মানবিকতা আসে সে কখনোই এই ধরনের কাজ জীবনে কোনোদিন করতে পারবে না। যেই কাজটা গতকালকের ভিডিওতে আমি দেখাইছি, যে কাজটা করছে ওটা ড্রাইভার না। আর যে ভালো ড্রাইভার দেখেন, ভালো ড্রাইভাররা প্রচুর আছে, শ শ কোটি কোটি ড্রাইভার আছে, দেশ হোক বিদেশ হোক, গাড়ি চালাচ্ছে, গাড়ি যত্ন করে, গাড়ি নিজের গাড়িটারে, মানুষের গাড়িটারে, তার মনিবের গাড়িটাকে নিজের মনে করে চালায়, যত্ন সহকারে চালায়। কোথাও আঘাত লাগলে নিজে আঘাত পায় বেশি, মালিকের থেকে বেশি আঘাত পায় একটা ড্রাইভার। ড্রাইভার হচ্ছে সে ড্রাইভার, ড্রাইভার সাহেব বলে আগে ডাকতো। কিছু সাপরি মার্কা ড্রাইভারের গাঞ্জা গুঞ্জা খায় যেগুলি, ওগুলির কারণে আর কি পুরো ড্রাইভার জাতির বদনাম হচ্ছে। আপনারা ওগুলির ধরায় দেন, যারা এগুলি করে এদেরকে ধরায় দেন, ধরায় দিলে ইনশাল্লাহ এই আপনারা বুঝতে পারবেন আসল ড্রাইভারকে নকল ড্রাইভারকে। আশা করি ভিডিওটার মাধ্যমে সব কিছু বুঝতে পারছেন। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।